বন্ধুরা, আমরা 4 নম্বর পেজে শেষ করে ফেললাম। এখন আমরা 5 নম্বর পেজে চলে এসেছি তোমাদের ইউনিট 1-এর লেসন 3 এর ফেয়ারওয়েলসে। সি নাম্বারে দেখো একটা ছোট্ট সুন্দর কবিতা রয়েছে, হ্যাঁ, রাইমস। এই রাইমসটা অনেক সুন্দর। আচ্ছা, এটাকে জাস্ট ছন্দে ছন্দে মিলানো আছে। এখানে কিছু প্রাণীর নাম আছে, কিছু পশু পাখিরও নাম দেয়া আছে। সমস্যা নেই, আমরা একটু আনন্দের সাথেই পড়বো। নাও এখন, নাও এখন, নাও এখন, রিসাইট বর্ণনা করো, the rhyme, এই রিসাইট মানে তেলাওয়াত করো বা আবৃত্তি করো। Okay, now recite the rhyme, এখন রাইম মানে ছড়া, ছড়াটি আবৃত্তি করো, অ্যান্ড এবং learn some more farewell words, এবং শেখো কিছু আরও ফেয়ারওয়েল মানে বিদায় ওয়ার্ড, বিদায়ী শব্দ। তার মানে কি, এই ছড়াটি দ্বারা আমরা বিদায়ের ক্ষেত্রে, বিদায়ের সময় কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আরও কি কি বলতে পারি সেটা শিখতে পারবো। যেমন কবিতাটার নাম কি, বাই বাই। তাহলে আগে আমরা পুরো কবিতাটা একবার সুন্দর করে পড়ি, হ্যাঁ। Bye bye butterfly, take care polar bear, after a while crocodile, got to go buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door dinosaur, on the bus octopus, so long King Kong. এটা হচ্ছে কবিতা, ঠিক আছে। আচ্ছা, বাই বাই মানে বিদায়, বাটারফ্লাই মানে হচ্ছে যে এই যে প্রজাপতিকে বাটারফ্লাই বলা হয়, হ্যাঁ। টেক কেয়ার তোমার যত্ন নিও, পোলার বিয়ার, পোলার বিয়ার মানে হচ্ছে ভাল্লুক, আফটার আ ওয়াইল কিছুক্ষণ পরে, ক্রোকোডাইল কুমির, গো টু গো বাফেলো মানে মহিষ, সি you later তোমার সাথে আবার পরে দেখা হবে, লেটার মানে পরে, ইউ মানে তোমার, আর সি মানে দেখা হবে, অ্যালিগেটর আর একটা কুমির, হ্যাঁ। সি you soon তোমার সাথে শীঘ্রই দেখা হবে, পেঙ্গুইন, পেঙ্গুইন মানে তো penguin, take a bow brown cow, এই যে গরুটা brown cow, okay. Give me a hug ladybug, এটাকে বলা হয় ladybug, okay. Out the door dinosaur, এটাকে বলা হয় dinosaur, on the bus octopus, so long King Kong. King Kong মানে তো এই যে অনেক আগে আমরা কিং কং এর একটা কার্টুন দেখতাম, হ্যাঁ, যাই হোক। So thank you very much. তোমাদের ইউনিট 1 শেষ হয়ে গিয়েছে বন্ধুরা, আমরা ইউনিট 2টাও সুন্দর করে পড়বো কিন্তু, হ্যাঁ। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, কখনো বাবা মায়ের বিরুদ্ধবাদী হবে না, নামাজ পড়বে যারা মুসলিম, আর কখনো কারোর সাথে মিথ্যা বলবে না। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।